পশ্চিমবঙ্গবাসী সমস্ত কৃষকদের জন্য খুশির খবর। বোরো ধান অর্থাৎ গ্রীষ্মকালীন ধান বপন করার জন্য জলসেচের যোগান দেবে রাজ্য সরকার, এমনই ঘোষণা হয়েছে এবং তার প্রমাণ সাপেক্ষে ডাইরেক্ট আপনাদের সেটা দেখাবো। তাহলে আপনি বোরো ধান বা গ্রীষ্মকালীন ধান চাষে আগ্রহী হলে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি ক্লিক করে আপনার পরিচিত আত্মীয় স্বজনের কাছে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে শেয়ার করে দেবে, যাতে তারাও এই আপডেটটি পেয়ে উপকৃত হয়। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে, এখনও টেন্ডার চূড়ান্ত হয়নি। এদিকে চাষিরা বোরো ধান লাগানোর জন্য বারে বারে জেলা প্রশাসনের কাছে দরকার করেছেন, যাতে চাইছে যে এবার কি হবে সেই মতো তাহলে তারা বীজতলা তৈরি করবেন। তার জেরে মঙ্গলবার সিউড়িতে জেলা পরিষদের সভাপতি কাজল শেখের উপস্থিতি ও কৃষি কর্মাধ্যক্ষ সিরাজুল ইসলাম খান, ময়ূরাক্ষী সেচ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সমর কুমার সরকার, সেচ আধিকারিক সন্দীপ দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রাথমিক বৈঠকের সিদ্ধান্ত হয় আগামী বোরো মরশুমে বীরভূম ও মুর্শিদাবাদের চাষিদের চাষের জল দেবে তিলপাড়া ময়ূরাক্ষী সেচ দপ্তর। আগামী দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে নিয়ম মতোই চারবার জল দেওয়া হবে। সেক্ষেত্রে জলাধার দুশো পাঁচ ফুটের উচ্চতায় জল রেখে তিলপাড়া দুটি ক্যানেলের পাশ দিয়ে জল ছাড়া হবে। এবার থেকে দুশো দুই ফুট উচ্চতা থেকে জল ছাড়া হবে। অর্থাৎ বুঝতে পারছেন, আপনাদের যে বছরে চারবার জল দেওয়ার যে নিয়ম, সেই নিয়মটি এবার পালন করবে। এই মুহূর্তে তিলপাড়া জলধারা জলশূন্য হলেও ম্যাসনজোড়ে তিনশো উননব্বই ফুট উচ্চতায় জল মজুদ আছে, যার জেরে বীরভূম ও মুর্শিদাবাদকে জল দিতে কোনো অসুবিধা হবে না বলে সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে। অর্থাৎ আপনি যদি বীরভূম বা মুর্শিদাবাদের একজন চাষি হন, তাহলে আপনার জন্য শুভ সংবাদ, আপনারা ঠিক টাইমে আপনাদের জলসেচের যোগান পেয়ে যাবেন। কোন কোন মৌজায় জল তা বুধবার সেচ দপ্তর সূত্রে বৈঠকে রূপদান করা হবে। আগামী কুড়ি ডিসেম্বর শুক্রবার কৃষি কর্মাধ্যক্ষ সিরাজুল ইসলাম খান বলেন, গতবার আঠারো হাজার একরে জলসেচের জল দেওয়া হয়েছিল বীরভূমে। এবার সভাপতিত্ব কাজল শেখের নির্দেশে তা দ্বিগুণ করা হয়েছে, একচল্লিশ হাজার একর করার পরিকল্পনা নেওয়া হয়েছে।
প্রাথমিক সিদ্ধান্ত, কোথায় কোথায় বীরভূমবাসীরা জল পাবে? সিউড়ি এক নাম্বার, সিউড়ি দুই নাম্বার ব্লক, ময়ূরেশ্বর এক নাম্বার, দু নাম্বার ব্লক, সাঁইথিয়া, দুবরাজপুর ও মোহাম্মদ বাজারের একাংশে জলসেচের জল দেওয়া হবে। মুর্শিদাবাদে দেওয়া হবে ছ হাজার পাঁচশো একর জমিতে। শুক্রবার বৈঠকে মৌজা ভিত্তিক এলাকা ধরে তা চূড়ান্ত করা হবে। কাজল শেখ জানান, আমরা এবারও জেলা চাষিদের জন্য দ্বিগুণ জলসেচ চেষ্টা করছি, শুক্রবার তা ঘোষণা করা হবে। অর্থাৎ বীরভূম এবং মুর্শিদাবাদবাসীর জন্য একটি খুশির খবর, আপনারা যে বোরো ধানে অর্থাৎ বৃষ্টির অভাবের জন্য ধান বপন করতে পারেন না, তা আপনাদের এই সুযোগ। এবার থেকে আপনাদের তিলপাড়া যে জলধার ব্যারেজ আছে সেখান থেকে আপনাদের এই জলের যোগান দেবে। সো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেটেড যদি ফ্রিতে পেতে চান তাহলে আপনাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি আর আপনার জেলাটি কমেন্টে মেনশন করবেন, যাতে সেরকম কোনো আপডেট আসলে আপনার জেলার ব্যাপারে এই চ্যানেলে সেটি পেয়ে যাবেন। এই জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে আর একটি লাইক করে দেবেন। Thank you very much, see you next video.